অনেক সকাল সকাল ঘুম থেকে উঠেছি, কিন্তু শরীরটা এতটাই খারাপ লাগছে, বাট যেতে ইচ্ছে করছে না, কিন্তু না গেলে নয়, আমাকে যেতেই হবে, একটা দরকার রয়েছে আমার। কখন থেকে সেই মেয়েটাকে ডাকছি, এখনও পর্যন্ত ঘুমিয়ে আছে। আমার বসে বসে চা খাওয়া হয়ে গেল। ওকে ডেকে তুলে দিয়ে স্কুলে পাঠিয়ে তারপর না যাব। ও তো ঘুম থেকে উঠতেই চায় না, প্রত্যেক দিন নটা বাজবে তারপর ঘুম থেকে উঠবে। কখনো যদি আগে ডাকি, হ্যাঁ উঠছি যাচ্ছি, এমনটাই করতে থাকে রোজ। আর এদিকে যে আমার দেরি হয়ে যাচ্ছে সেটা একটা বারের জন্য ও বোঝে না। মেয়েকে গুছিয়ে গাছিয়ে দিয়ে স্কুলে দিয়ে আমি বেরিয়ে পড়েছি, কারণ আবার ওখান থেকে এসে মেয়েকে স্কুল থেকে আনতে যেতে হবে। যেহেতু গাড়ি ঘোড়ার রাস্তা, আমি ওকে দিয়ে আসি আর আমি সাথে করে নিয়ে আসি। যদি আমার দেরি হয় মাকে ফোন করে দেব, মাকে আনতে যেতে বলবো, কারণ ওই রাস্তাটা এতটাই গাড়ি স্কুল ছুটির টাইমে আমার তো খুব ভয় লাগে, কেন জানি না। আর আমি কখনো কোথাও ওকে একা ছাড়ি না যে বাড়িতে বসে থাকবো, স্কুল থেকে একা চলে আসবো, এমনটাই কখনো করি না। আর টিকিট কাউন্টারে এসে দেখছি প্রচুর ভিড় হয়েছে, প্রচুর ভিড়। আমি তো তাড়াতাড়ি করে টিকিটটা কেটে বেরিয়ে পড়েছি, ভাগ্যিস টিকিটটা কাটতে পেরেছি, না হলে আধা ঘন্টা আমাকে ওয়েট করতে হতো। আর এদিকটা অনেকটাই লেট হয়ে যেত, কারণ আমাকে আজকে গিয়ে আবার আজকেই ফিরে আসতে হবে। এটা তো আর বাস না, পাঁচ মিনিট দেরি হলো বাবা বাসটা দাঁড়িয়ে থাকলো, একদম সেটা না, এটা ট্রেন। একটা সেকেন্ড যদি দেরি হয় আমাকে আধা ঘন্টা ওয়েট করতে হবে। ওখান থেকে কাজ মিটিয়ে মেয়েকে স্কুল থেকে এনে ওকে বললাম চল একটু রিলস বানিয়ে নিই, কারণ মন মেজাজটা আমার একটু ভালো নেই, আর রিলস বানালে আমার মন মেজাজ অনেক ভালো হয়ে যায়। আর আমার যখন বেশি কষ্ট হয় আমি তখনই রিলস বানাই, এমনি সময় বানাই, বাট মনটা ভালো রাখার জন্য রিলসটা বেশিই বানাই। মেয়েকে ডেকে এনেছি যে একটু ফোনটা ধরবি চল, কারণ আমার রিং লাইটটা যেই থেকে ভেঙে গেছে আমার খুব অসুবিধা হয়। ওকে ডেকে এনেছি আর আমার একটা পাড়ার বাচ্চা তাকে ডেকে এনেছি, কারণ ওর থেকে ও আর একটু সিনিয়র আছে। ওদেরকে বলেছি চল দুজন মিলে আমার একটু ফোনটা ধরে দিবি, কটা রিলস ভিডিও বানাবো। শরীরটা ভালো নেই, বাট তার সাথে মনটাও ভালো নেই, আর ভিডিও বানালে আমি অনেকটাই মন ভালো হয়ে যাবে। আর তোদের সকলকে ফুচকা খাওয়াতে নিয়ে যাব। ফুচকা খেতে আমার তো খুব ভালো লাগে, আর এদেরও তো ভালো লাগে। এদের ফুচকার কথা শুনে এতক্ষণ ধরে আমার ফোনটা ধরেছিল, বাট এদেরকে ফুচকা খাওয়াতে এখনই নিয়ে যেতে হবে। আর তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
ফুচকাও খাবো আর তার সাথে ওদেরকে একটু নদীর পাড় থেকে ঘুরিয়ে আনবো। কারণ আজকের ওয়েদারটা এত ব্যাপক লাগছে কি বলবো, যেন মনে হয় পুজো পুজো ভাব, পুজো এসে গেছে, মনে হচ্ছে কাল যেন পুজো, আমার মনটা এমনই লাগছে। আর রিলস বানিয়ে আমি অনেকটাই খুশি হয়ে গেছি, আগের থেকে অনেকটা ভালো লাগছে, বাট মনটাও অনেকটা খুশি হয়ে গেছে। ওদেরকে ডেকে এনেছি, চল তোদেরকে আজকে পাড়ে ঘোরাবো আর তার সাথে ফুচকা খাইয়ে তোদেরকে বাড়ি নিয়ে আসবো। আর আমরা একটু ওখানটাতে বসে থাকবো পাড়ে, কারণ এত ভাল লাগছে এই ওয়েদারটা, কি বলবো। আমার তো যখনই মন খারাপ করে তখনই আমি একা হলেও নদীর পাড়ে এসে বসে থাকি, বাট আজকে দুজনকে সাথে করে নিয়ে গিয়েছি, ওরাও আমার সাথে বসে রয়েছে, বাট বসে কি রয়েছে বক বক করেই যাচ্ছে। আমার মাথাটা তো খেয়ে নিল বক বক করে। বলি চল এবারে ফুচকা খেয়ে আর বাড়ি চলে যাব। সাথে এসে অনেক মজা করলাম।